ইতিপূর্বে যে পূর্বাহ্ন লীলাটি আপনারা শ্রবণ করলেন, সেই পূর্বাহ্ন লীলাটি ছিল বাবা শ্রীমতী রাধারানীর সূরজ পূজা নিয়ে। আজ শ্রীমতী রাধারানী কানু পূজার ছলে ভানু পূজা করলেন। তাহলে বাবা শ্রীমতী রাধারানী যে সূর্য পূজা করলেন, এই যে মায়েরা, মায়েদের চরণ ধরে নিবেদন করছি, আসর প্রাঙ্গণে হইচই করবেন না, নিজেদের মধ্যে সাবধানতা বজায় রাখুন। হরিবল। এক মা যদি কথা বলে আরেকজন আটকিয়ে দেন, আর যার বেশি সমস্যা হচ্ছে না বললেই নয়, একটু বাইরে যাবে। আমার কথায় কিছু মনে করবেন না। বেশি যদি কথা বলার দরকার পড়ে আপনারা আসর প্রাঙ্গণে ঝামেলা না করে একটু বাইরে গিয়ে সাবধানতা বজায় রেখে আপনারা কথা বলতে পারবেন। তবুও যেন আসর প্রাঙ্গণে এমন হইচই না হয়। হরিবল। আপনারা নিজেরা নিজেদের জায়গায় অবস্থান করুন। এই যে মায়েরা, ভগবান বললেন আমরা যতক্ষণ এই সংসার মাঝে আছি, এই সংসার মাঝে থাকলে আমাদের ত্রিতাপ দ্বারা ভোগ করতে হবে। কি গো? একটি হচ্ছে আদি আধ্যাত্মিক, আরেকটি হচ্ছে আদি দৈবিক, আরেকটি হচ্ছে আদি ভৌতিক। বাবা, আমরা যতক্ষণ সংসার মাঝে আছি না, এই ত্রিতাপ জ্বালা আমাদের ভোগ করতেই হবে। এই ত্রিতাপ জ্বালা কি কি? একটি হচ্ছে আমাদের দেহের জ্বালা। দেখবেন আপনি পঁচানব্বই পার্সেন্ট ভালো আছে, পাঁচ পার্সেন্ট ভালো নেই। হঠাৎ করে দাঁতে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, এটি হচ্ছে একটি জ্বালা। আরেকটি জ্বালা কি এই প্রাকৃতিক থেকে পাওয়া যায়। হঠাৎ করে দেখবেন বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে, হঠাৎ করে এত গরম, আবার দেখবেন বৃষ্টি পড়ছে, ভক্তবৃন্দ মন্দিরে আসতে পারছে না, যার যার কর্মস্থলে পৌঁছাতে পারছে না। এটি হচ্ছে দ্বিতীয় জ্বালা। আরেকটি জ্বালাকে এই যে পরের থেকে পাওয়া যায়, কেমন জ্বালা দেখুন, এই যে আসর প্রাঙ্গণ হয়ে গেল তো। পরের থেকে পাওয়া জ্বালা কি? এক মায়ের স্বর্ণের একটি চেন হারিয়ে গেল, তাই না? এটি হচ্ছে ত্রিতাপ জ্বালা, যেটা আপনি চাইবেন না, কিন্তু আপনার ভোগ করতে হবে যতক্ষণ আমরা সংসার মাঝে আছি। কিন্তু ভগবান বললেন, কলির হত জীব, যে জন জীব আমাকে ভজনা করে, শাস্ত্রে বললেন কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। কৃষ্ণ ভজনী হতে গেলে চতুর হতে হবে, তাই না? চতুর হলেই হয়তো আজকে মায়ের গয়নাটা হারিয়ে যেত না। তাই বললেন ভগবানের চরণে আত্মনিবেদন করুন ঠিকই, কিন্তু নিজেকে চতুর হতে হবে। তাই যে মায়েরা, শ্রীমতী রাধারানী যে সূর্য পূজা করলেন, কখন করলেন গো? সকালবেলা করেছিল? হুম, কখন করেছিল? বিকেলবেলা না, দুপুর বেলা। ভর দুপুর বেলা শ্রীমতী রাধারানী আমার সূর্য পূজা করলেন। কেন? শাস্ত্রে বললেন এই জাগতিক জগতের যেমন তিনটি কাল আছে, আমাদের দেহেরও তিনটি কাল আছে। এই জাগতিক জগতের তিনটি কাল কি? এই জাগতিক জগতের সকাল, আমাদের দেহের সকাল হচ্ছে শিশুকাল। এই জাগতিক জগতের দুপুর কাল, আমাদের দেহের দুপুর কাল হচ্ছে যৌবন কাল। আর জাগতিক জগতের বৃদ্ধকাল, জাগতিক জগতের সন্ধ্যাকাল, আর আমাদের দেহের সন্ধ্যাকাল হচ্ছে এই যে বৃদ্ধকাল, বার্ধক্যকাল। শাস্ত্রে বললেন শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কি বা নাই আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে শুধুমাত্র জমের ত্রাস। বাবা, শিশুকালে কৃষ্ণ ভজন করলে কৃষ্ণকে পাওয়া যেতে পারে, কেননা শিশুকালে আমাদের মনের মধ্যে কোনো অহংকার থাকে না, কোনো পাপ থাকে না, ত্রিতাপ থাকে না। যে মনে ভগবানকে ডাকুন না কেন ভগবান এসে ধরা দেবে। আর যৌবনকালে কেমন হয়, আমাদের এই যৌবনের উন্মাদনায় কৃষ্ণ আসতেও পারে আর নাও বা আসতে পারে। আর বৃদ্ধকাল আসলে আমাদের গাড়ি দত্ত থাকে না, শ্রবণ ঠিক মতো শোনে না, চরণ ঠিক মতো চলে না, আমাদের জিহ্বা আড়ষ্ট হয়ে যায়। শিশুকালে যেমন বলতে পারি প্রভু একবার দয়া করো, আর বৃদ্ধকাল আসতে এসে যায় প্রভু গো একবার দোলা করো, আমার যাবার সময় হলো নিতাই গৌর হরি। তাই কৃষ্ণ ভজন করতে গেলে সকাল সকাল করতে হবে। শিশুকালে কৃষ্ণ ভজন হচ্ছে ঘিয়ের প্রদীপের মতো, আর যৌবনকালে কৃষ্ণ ভজন হচ্ছে তেলের প্রদীপের মতো, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজন হচ্ছে জলের প্রদীপের মতো। জলে কি প্রদীপ জ্বলে বাবা? জলে প্রদীপ জ্বলে, কিন্তু বহু জনমের স্বীকৃতি থাকতে হয়। বহু জনমের স্বীকৃতির ফলে জলের প্রদীপ জ্বলে। তাই তো শ্রীমতী রাধারানী আমার কারো পূজা করে ভালো পূজা করলে ভর দুপুর বেলার কাল নিজের যৌবনকাল। তাই আজ ভানু পূজা করে তিনি ঘরে ফিরে গেলেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ খেলা খেলা করছে নববৃন্দাবনে। আর যখন খেলা খেলা করছে, পর্যায়ক্রমে লীলাটি ভগবান শ্রীকৃষ্ণের উত্তরাগস্ত লীলা। এই উত্তরাগস্ত কাহাকে বলে? ভগবান শ্রীকৃষ্ণ যে চৌষট্টি প্রকার লীলা করলেন বাবা, তার মধ্যে সবগুলো করলেন পালা, আর দুটি করলেন, সবগুলো করলেন লীলা, আর দুটি করলেন পালা। এই দুটি পালা কি? একটি হচ্ছে আষাঢ় পালা, আর একটি হচ্ছে যাবার পালা। ঘর থেকে আমরা এসেছি সকলে কীর্তন শ্রবণ করতে, আমাদের কিন্তু আসার পালা শেষ, এখন আমাদের যাবার পালা, তাই না? এটি হচ্ছে বাহ্যিক। কিন্তু তত্ত্ব বৈষ্ণব আচার্য বললেন, আমরা যেদিন মাতৃগর্ভ সিন্ধু ভেদ করে এই নদিয়ার মাঝে এলাম, সেদিন হয়েছিল আমাদের আসার পালা, সেদিন আমরা এসেছি, এবং যেদিন চলে যাব সেদিন হবে আমাদের যাবার পালা। আসার পালা শেষ হয়েছে, যাবার পালা। তবে বাবা, ঘর থেকে আমরা এলাম কোন পথে, সেই পথের সন্ধান কিন্তু আমরা সকলেই জানি, কিন্তু ঘর এই সংসার থেকে যাবো তো কোন পথে, সেই পথের সন্ধান কি আমরা কেউ জানি? কেউ জানি না। জানতে গেলে কোথায় যেতে হবে? না সকাল সকাল সদ্গুরু চরণ আশ্রয় করতে হবে। তাই তো বললেন এই পদ বলি দেয় সেই পদের সন্ধান বলি, তাই তার নাম বৈষ্ণব পদাবলী। তো ভগবানের এই বৈষ্ণব পদাবলী লীলা কীর্তন যারা সম্মুখে দাঁড়িয়ে দর্শন করেছে, যারা শ্রবণ করেছে, তারা বলতে পারেনি, আর আমার মতো অধমা হয়ে কতটুকুই বা বলতে পারি। ভগবান যতটুকু কৃপা করবে আমি ততটুকুই বলতে পারব। তিনি আপনাদের মতো ভক্তকে মাথায় করে রাখলেন আর বললেন, আমা হইতে আমার নাম বড়, আমার নাম হইতে ভক্তবৃন্দ বড়, আর ভক্ত হইতে ভক্তের চরণ ধুলি আরো বড়। তাই আপনারা হচ্ছেন পরম বৈষ্ণব ভক্তমণ্ডলী। আপনাদের কৃপায় যেটা অসম্ভব জিনিস থেকে থাকতে পারে সেটিও সম্ভব হয়ে যায়। তাই আপনাদের এই চরণের কিঞ্চিত কিঞ্চিত চরণ ধুলির কিঞ্চিত কিঞ্চিত অংশ দিয়ে অধমার মস্তকে আশীর্বাদ করবে, সেই চরণ ধুলির বলিয়ানে বলিয়ান হয়ে তবে দুটো কৃষ্ণ কথা বলিতে পারিব।
গৌর কি।